এবার আমরা টু পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা নেকের পশনে সিকোয়েন্সের কাজ করা থাকবে, উপরে খুব সুন্দর প্রিন্ট করা থাকছে। কাপড় থাকবে কটনের মধ্যে, থাকবে প্যান্টটা সম্পূর্ণ প্লাজো কাটের মধ্যে থাকছে। এটার মধ্যে কালার আছে ভাইয়া?
হ্যাঁ, আমাদের কালার আছে 6টা।
এটার মধ্যে তোমরা 6টা কালার পাবে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে মিষ্টি কালার, এটার প্রাইস থাকবে মাত্র 300 টাকা।
প্রাইস থাকবে অনলি 300 করে।
কালারগুলো দেখিয়ে দেন ভাইয়া। এই যে দেখো, এটা থাকছে পেস্ট কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে মিন্ট কালার। নেক্সট একটা পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে। একদমই রেডি করা থাকবে, জাস্ট নিবে আর পরে ফেলবে। নেক্সট আরেকটা ডিজাইনে যাবো। এই যে দেখো, এই ডিজাইনের উপরে কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে, নিচে প্যানেল করা থাকছে। এটা থাকবে প্যান্টটা, প্যান্টের নিচে সেম ভাবে প্যানেল পাচ্ছ, কালার আছে। এটা থাকবে একটু মাস্টার্ড ইয়েলো কালার, এটা থাকবে পিঙ্ক কালার। নেক্সট একা থাকছে একটু প্যারট কালার, এটা থাকবে ইয়েলো কালার।
জি,
প্রাইস থাকছে মাত্র 300 টাকা।
300 টাকা।
নেক্সট আরেকটা কালেকশনে যাব। এটাও কটন ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ, নেকের পশনে এমব্রয়ডারি কাজ করা থাকবে, নিচে প্যানেল করা থাকছে। এটা থাকবে প্যান্ট, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। কালার আছে কয়টা ভাই এটা?
এটার মধ্যে 6টা কালার।
6টা কালার।
জি
কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে সেম মাত্র 300 টাকা করে। বডি থাকবে 36 থেকে 42, লং থাকবে 42 প্লাস।
জি।
তো এই ছিল আজকের কালেকশন।
আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই আপনারা Robin Fashion ভিজিট করবেন।
আমি ছিলাম Robin Fashion এ। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে।
সারা বাংলাদেশে কিন্তু আপনারা পাইকারি দাম পেয়ে যাচ্ছেন। ঢাকার ভিতরে আসবে না, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।